ড্যাডি কে দোকানে গেছে, মা কে একটা বসে আছে, তাইহান কে একটা বসে আছে। 440।
কিরম করে দেখো।
গুড মর্নিং বন্ধুরা, Sahena's Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের মঙ্গলবারের ব্লগ নিয়ে আসলাম। তাইহান এখনও ঘুমাচ্ছে, আর আগের দিন তো দেখলে এই মগটা কেনা হয়েছিল তাইহানের জন্য। তো ওতে করেই ওকে দুধ গুলে দিলাম, খাওয়াবো এবারে।
রেডি করিয়ে দিয়েছি, আর টিফিনে দিয়েছি বাউলি।
কালকে না আমার শাশুড়ি বলছিল যে তোমার আলুর দমটা না খুব ভালো হয়, তোমার মতো আলুর দম বানাতে পারিনি, কি দাও আলুর দমে। তো কালকে তো আমার শাশুড়ি বানিয়েছিল, তো ভাবলাম আজকে একটু বানাই। কালকে বলছিলাম যে আমাকে বলতে পারতে, আমি আলুর দমটা বানিয়ে দিতাম, কিন্তু আমাকে আর বলেনি। তো যাই হোক, সেই জন্য আজকে আলুর দমটা বানাচ্ছি। রেসিপিটা শেয়ার করছি না, অনেকবার শেয়ার করেছি তোমাদের সাথে। আর আমার শাশুড়ির আলুর দমটা না খুব ভালোই হয়েছিল, বরং আমি যেরকম বানাই সেরকম হয়নি আমারটা, অন্য দিনের তুলনায় ঝালও হয়ে গিয়েছিল। আর আমি একটু এলাচ দিই, এলাচটা শেষ হয়ে গিয়েছিল, আর ধনে পাতাও ছিল না, ওই জন্য টেস্টের হেরফের হয়ে গিয়েছে, নাহলে ভালো হতো।
গরম হচ্ছে আজকে খুবই। আলুটা কষিয়ে জল দেওয়া হয়ে গিয়েছে। আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়নি, যখন সেদ্ধ হবে তারপরে তোমাদের দেখাবো।
তো বলে তুলে নিয়েছি, এটা নিচে দেবো, আর আমাদের কিছুটা রেখেছি। একটু বেশি ঝাল হয়ে গিয়েছিল, আর ধনে পাতাটা দিলে খুব ভালো হতো। অন্য সময় একটু পোড়াপুড়ি মতো হয় আর টেস্ট হয় খেতে। আর তাইহান দেখো স্কুল থেকে চলেও এসছে, আর এসেই তেজ শুরু করে দিয়েছে।
এই দেখ, এদিকে দেখ, এই দেখো কিরম করে দেখো, দেখেছো? এরকম সবসময় করে।
আর এখানে দেখো আমরা একটা ফানি ভিডিও বানিয়েছিলাম, যারা দেখোনি দেখতে পারো, শাশুড়ি ভার্সেস বৌমার একটা ভিডিও। শর্টসে গিয়ে দেখো আর হাসো। তো আমার শাশুড়ি দেখো চিকেন আলু রান্না করেছে, আর কুলেখাড়া শাক রান্না করেছে, কিন্তু আনেনি। তারপর দেখো আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি, আমি আজকে একটু ঘুমিয়ে পড়েছিলাম, হাতটা খুব যন্ত্রণা হচ্ছিল। আসলে নামাজ পড়ে বসে আছি, তাইহান এখনও ঘুমাচ্ছে, আজান হবে একটু পরেই। তো তারপর ওকে ঘুম থেকে তুলে খাইয়ে আর পড়তে বসালাম। আর এই ব্যথা যন্ত্রণা হলে না কিছুই ভালো লাগে না, আর ভিডিও শ্যুট করা হয়নি সেই জন্য। আর এখন পড়াতে বসলাম, এই যে ব্যাক কাউন্টিং দিয়েছে 30 থেকে 1, আর দিয়েছে টেবিল অফ 3। রাতের বেলায় একটু ভিডিও শ্যুট করতে পারবো, একটা না দুটো ওদের প্রজেক্ট দিয়েছে, জিকে আর কনভারসেশন, তো তোমাদের সাথে শেয়ার করব।
আমি একা একটা খাতা লিখবো।
এগুলো লিখে নে তাড়াতাড়ি, পারিস তো, ব্যাক কাউন্টিং পারিস।
আমি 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 একটা খাতা লিখতে চাই।
ও রাইট দিয়েছে ম্যাম, ঠিক আছে করে নাও হোমওয়ার্কটা। তো দেখো একাই করছে, আমি বলছি না, সুন্দর করে করছে। আর সুন্দর বলা যাবে না, সুন্দর বললেই খালি গালে চুমু দিতে আসবে। এই ব্যাস নাও, নে নে পরে খাবি না। হ্যান্ড রাইটিং সুন্দর করে লেখো, ঠিক আছে।
1 8 18, 1 17, 1 16,
সিক্সটা তো দেখাই যাচ্ছে না কি।
1 5 15, 1 4 14, 1 3 13,
তো এখন দেখো টেবিল অফ থ্রি করছে, ব্যাস ব্যাস ব্যাস, টেবিল পড়ে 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 থ্রি
8
এক্স না, থ্রি ওয়ান যা থ্রি ওয়ান যা থ্রি, তারপরে
3 3 exact 8 2 3 exact 2
চল উল্টো পাল্টা করছে। থ্রি টু যা কি গুলিয়ে যাবে, এক্স যা বলে না বাবু।
3 2 6।
হ্যাঁ তাহলে তুমি তো পারো তো সব। আর থ্রিটা একদম বাজে হয়েছে লেখা, দেখো খুব বাজে হয়েছে, মুছে মুছে ঠিক করে থ্রি লিখতে হবে।
না সোজা।
হ্যাঁ এক তো কত সুন্দর লিখিস তো। হ্যাঁ তারপরে
X
ফের এক্স, তারপরে তারপরে লেখো লেখো, গুড।
পাঞ্জাবিটা করে
থাক থাক। তো এখন দেখো বন্ধুরা কটা বাজে, 12টা। তো তাইহানের প্রজেক্ট দিয়েছে জিকে আর কনভারসেশন। তো এখন আজকে তো কোনো ভিডিও সেরকম শ্যুট করতে পারিনি, তো ভাবলাম প্রজেক্টে কি কি বানাচ্ছে একটু তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ কনভারসেশন অ্যানিম্যালসের ফ্রন্ট পেজটা বানানো হচ্ছে, তো তোমাদের একটু দেখাই। এটা কি বিড়ালের মুখ?
হুম। আমি এটা একটা আইডিয়া করছি, এই পোজেতে দুজন বসে আছে, তাই করবো।
আচ্ছা, আর তাইহান কি করছে, শিখছে? হ্যাঁ এই তাকা দিকে,
আঁকিও আমিও।
তুমিও ম্যাম তোমাকে কিভাবে বকে?
Taihan out in my class.
আর যখন ভালো করো কিছু তখন কি বলে?
Very good.
ও কিরম করে বলে ভেরি গুডটা?
হেসে হেসে ভেরি গুড বলে, ভেরি গুড।
তো এখন দেখো গুগল থেকে পিকচার চুজ করছে, তো আমাকে জিজ্ঞেস করছিল, আমি তো এটা বললাম কিউট আছে, তো এটাই পেপার কাটিং করবে।
একটা একটা পাপা, একটা
ও তা আমি বাদ।
ওটা মা নয়, এবার বাবা কোথায়
এটা মা, এটা
হুম
স্ক্রিন কাটো।
পাপা, আর ব্ল্যাকটা পাপা, আর এই দাঁড়াও দাঁড়াও, ব্ল্যাক একটা তুমি, একটা আমি, আর
হুম
হুম হুম।
ব্ল্যাক ব্ল্যাক পাপাটা ব্ল্যাক ব্ল্যাক।
ড্যাডি ক্যাটের দোকানে গেছে।
কোথায় গেছে?
ড্যাডি ক্যাট দোকানে গেছে, মা ক্যাট একটা বসে আছে, তাইহান ক্যাট একটা বসে আছে।
তো কালকে সকালে ভিডিওটা হয়তো লেট পোস্ট হবে, অন্য সময় সন্ধে অবধি ভিডিও দিই আর এডিট করে নিই, তাই আজকে কিছুই তো শ্যুট করতে পারলাম না। আসলে সারা রাত কালকে হাত যন্ত্রণা করেছে, ঘুম হয়নি, আর দুপুর থেকে মাথাও ব্যথা করছিল। বাবুর জ্যাম এনেছো তো?
হুম।
জ্যাম ছিল, এমনি ছোটটা ছিল। বাবু কালকে জ্যাম ব্রেড খাবি তো? হুম। জুতোটা এখনো শোকায়নি বলো,
এখানে কাটার কল নেই।
রোদ তো একদমই হচ্ছে না, বৃষ্টি হচ্ছে, তো সে জুতোটা পরিষ্কার করার পরে এই ফ্যানেতেই শুকাতে হচ্ছে, কি করব।
মেঘ করছিল, মেঘ মেঘ করে আছিল, তাই জন্য বৃষ্টি হচ্ছে।
আর নানি কি বলছিল? বড়দের মতো কথা বলছে?
হ্যাঁ, আমার ক্রাফটটা দেখো।
দেখাচ্ছি তো। আর এখানে দেখো আমি জল খাচ্ছিলাম আর তাইহানকে খাওয়াচ্ছিলাম, ও বলে খাবো না। তো কানে কানে একটা কথা বললাম, কি কথা বলো তো, যে ক্যামেরা হচ্ছে তাড়াতাড়ি খেয়ে নে, তখন ও খেলো। আর ক্যামেরাটা ও দেখতে পায়নি বলে আবার বলছে যে কোথায় ক্যামেরা।
ওই ক্যামেরা হচ্ছে।
তো দেখো ক্যাটের ফেসটা হয়ে গিয়েছে। What is a baby cat called?
A baby cat is called kitten.
Very good, aunty এরকম করেই বলে তো। তো একটুখানি দেখো মুছতে গিয়ে সাদা হয়ে গিয়েছে, তার মানে একদম ভুল করা যাবে না, সুন্দর করে আঁকতে হবে। মুছলে তো সাদা হয়ে যাচ্ছে, দেখতেও বাজে লাগবে।
না, সাদা এটা একটা কাগজ মারবো, মেরে মেরে আবার ছোটো ছোটো করে কাগজ মেরে আটকাবো।
তো যাই হোক, আজকের তো এটা মনে হয় কমপ্লিট হবে না, তো নেক্সট ভিডিওতে তোমাদের দেখাবো। আর রাতও হয়ে যাচ্ছে তো, তো গুড নাইট, গুড নাইট দিয়ে দে বাবু।
এখন রোদ উঠছে না, রোদ একটু কমে আছে, তো ওই জন্য মেঘ করছিল।
আচ্ছা, তো গুড নাইট বলতে হবে, আর শেষে কি বলতে হবে বন্ধুদের?
সে গুড নাইট, ভালো থেকে সবাই, টাটা আর টাটা।
আর
আমি আর সাবস্ক্রাইব করে দিও।
দেখি, দেখো কাটিং হয়ে গিয়েছে। এটাকে কি করবে এবারে?
এটাকে কাটবো, কেটে এটা ইয়েলো করবো।
ও ঠিক আছে, সহজ বলতে
আঁকা ধরে নাও আঁকা হয়ে গেছে, কালার করা হয়ে গেছে।
খুব সুন্দর লাগছে। তো টাটা বন্ধুরা, গুড নাইট।